Hello friend, welcome back to my channel Mampi's vlog. তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। এখন হচ্ছে বিকেল 6টা বাজতে 15 মিনিট বাকি আছে। আজকে হচ্ছে বারটা শনিবার আর 4 তারিখ। এখন আমরা বেরিয়েছি কোথাও যাবো বলে, রেডি হয়েছে নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় যাবো। তা ফার্স্ট টাইম না, আমার সেকেন্ড টাইম হবে। অনেক ছোটোবেলায় গেছি। তোমার কি ফার্স্ট টাইম?
আগে গিয়েছি, আমার মনে নেই, অনেকদিন আগে গিয়েছি। এই যাচ্ছি, রাস্তাঘাট সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, দেখি যাই আজ।
তা
যাবো হচ্ছে majdiya, একটু বেড়াতে যাবো আর কি।
ঘুরতে যাবো আর কি। তা হচ্ছে অনেক অনেক দিন পরেই আর কি যাচ্ছি ওদিকে। ছোটোবেলার সময় গেছি তো এখন অতটা মনেও নেই। তা বেরিয়ে পড়বো আর কি, এক জায়গায় যাওয়ার আর কি। আর একটু তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছা ছিল কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তাই এই শাড়িটা পরে নিয়েছি, এই যে সিম্পল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, তা শ্রেয়ার পাপা এখন গাড়িটা বার করবে। মামা কোথায় গেল? বাইরে? আমরা তিনজন। এখন আমাদের দাঁড়াতে দাঁড়াতে যেতে হবে। ও গাড়ি বের করলেই তেল ভরতে হবে, তারপরে গিফট কেনা আছে একটা ছোট্ট করে। চলো যাই। কটা? 5:53, প্রায় 6টা। দেখি কটা নাগাদ গিয়ে পৌঁছায়। 5:53 আমরা বেরোচ্ছি।
বডি কাটের মাল তো এগুলো সবারই হয়।
স্লিভলেস নেই? স্লিভলেস পলি হাতালা পরে, সবসময় স্লিভলেসই পরে।
সেটা কি করে বলবো?
ওই ছোট হাতা দেওয়া আছে, অল্প এইটুকু হাতা, এইটুকু।
স্লিভলেস নেই না?
ম্যাগি হাতাটা।
দেখান, দুটো দেখান।
এটা থাক।
চলো সামনে তোমাদের একটা জিনিস দেখাই, যে কৃষ্ণনগরের সেই বিখ্যাত সরপ্রিয়া সরভাজা অধরের সরপ্রিয়া সরভাজার মিষ্টান্ন ভাণ্ডার। এই যে সেই অধরের সরপ্রিয়া সরভাজার মিষ্টান্ন ভাণ্ডার, অধরচন্দ্রের ছবি ওখানে আছে মূর্তি।
এই দেখ, এটা অধরের মিষ্টির দোকান।
সামনে এই যে আর এক ভাইয়ের অধরের মিষ্টান্ন ভাণ্ডার।
এরাও অধর মিষ্টান্ন ভান্ডার, সব ভাই।
আর এই যে প্রিয় গোপাল বিশ্বাস, সেনকো গোল্ড, সব এক জায়গায়, শাড়ি গয়না এক জায়গায় হয়ে যাবে। সামনে দিয়ে যাচ্ছি, প্রতিভা জুয়েলার্স আছে। এই যে পৌরসভা মোড় হয়ে আমরা বেরিয়ে যাবো আর কি বাস স্ট্যান্ডের দিকে। এটা কৃষ্ণনগর কলেজের স্কুল, তারপরেই আছে পৌরসভা।
ভালো আসছে না, অন্ধকার।
কলেজের স্কুলটা আসলে আমার খুব ভালো লাগে। এই যে কলেজের স্কুল খুব ভালো লাগে। আর এই যে এদিকে কৃষ্ণনগর পৌরসভা, তারপরে এই যে পৌরসভা মোড়, এইখানে দেখো ছোট ছোট কৃষ্ণনগরে দেখো কিছু কিছু জায়গা বেশ কৃষ্ণনগরের ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়, ভালো লাগে।
এদিক দিয়ে চলো।
এই যে পিসি চন্দ্রা বাজার ঘাট, এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। পেট্রোল পাম্প, এই যে পুলিশ লাইন। এবার আমরা বাস স্ট্যান্ড হয়ে সঙ্গীতা সিনেমা হলের সামনে দিয়ে একদম majdiya রোড চলে যাব। এই দেখো এখানেও এক জায়গায় কি সুন্দর না মা দুর্গার ছবি দেওয়া আছে। এইগুলো হচ্ছে কৃষ্ণনগরের ছোটোখাটো জায়গাগুলো বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, একটা ঐতিহ্য। তা আমরা এই যে চলে যাচ্ছি সঙ্গীতা হলের দিকে। এই যে এটা সঙ্গীতা হল।
তো এই যে এটা কৃষ্ণনগর হচ্ছে সিনেমা হল সঙ্গীতা, অনেক পুরনো, এটাই আছে আর নেই, তাই না বলো? আর এখন ওই যে স্মার্ট বাজারে হয়েছে, বাকি পুরোনো সিনেমা হল বলতে ওইটাই। আর এই রোডটা চলে যাচ্ছে তোমার একদম majdiya, সোজা চলে যাবে একদম ফুলগাছি, গবরাপুটা, সন্ধ্যামাঠপাড়া, majdiya, একদম জয়ঘাটা, majdiya, গেদে গেদে বর্ডার চলে যাবে।
এই রাস্তাটা সোজা চলে যাবো বাংলাদেশ বর্ডার।
বাংলাদেশ বর্ডার। চলো কাল যদি সময় পাই একবার যাবো।
দেখো কালকে দেখলে আসলাম এক জায়গায় এসছে আর কি একটা দিদির বাড়িতে, তা সেখানে রাত্রি ছিলাম আর কি।
এখান থেকে
এখন সকালবেলায় আমরা যাচ্ছি শিমলিবাস ঘুর,
শিবনিবাস থেকে পাগলাখালী যাওয়ার প্ল্যান আছে।
মানে পাগলাখালি যাওয়ার প্ল্যান আছে, কিন্তু জানি না এখনও তো কোনোদিন মানে স্কুটিতে আসিনি, সেই কবে এসছে তার ঠিক নেই, মনে নেই, জানি না কত দূরে কি হবে। এখন বেরিয়ে এসেছি শিমলিবাসের উদ্দেশ্যে। চলো ঘুরি, তোমাদের সাথে শেয়ার করব। কালকে ব্লগটা পুরো শেষ করতে পারিনি, আস্তে আস্তে রাত হয়ে গেছিলো আর শেষ করা হয়নি। আমি চলো সকালে একবারেই শিমলিবাস দিয়ে ঘুরে সব শেষ করে দেবো। তা চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা এখন রাস্তার মধ্যে মোবাইল সেট করছি আর কি, তাই তো, মানে কোথা দিয়ে যাওয়া যাবে না যাবে লোকেশান দেখে।
লোকেশন
যেতে হবে।
মাটির জিনিস অনেক দিন পর দেখলাম এরকম কুমোর বাড়ির সামনে দাঁড়িয়ে বেশ মাটির জিনিস। একটা হাঁড়ি কিনে নিয়ে গেলে হতো জানো তো, চিকেন খাওয়ার জন্য।
আমরা হচ্ছে এই যে যাচ্ছি রাস্তাতে, দেখছো কত সুন্দর রাস্তা এখন কিন্তু সব জায়গায়। আর এদিকে রাস্তাঘাট কত ভালো, সব জায়গায় রাস্তা খুব ভালো। আর আমরা এখন যাচ্ছি কুকড়োগাছি থেকে শিমলিবাস। কুকড়োগাছি থেকে যদি কেউ যাও মোটামুটি 7.5 কিলোমিটার শিমলিবাস থেকে। আর যারা কৃষ্ণনগর থেকে আসবে 30 থেকে 35 কিলোমিটার, তাই তো?
এটা
এই যে আমরা যে রাস্তাটা এখন যাচ্ছি এটা হচ্ছে স্বর্ণখালী রোড।
যারা শিমলিবাস যেতে চাও তারা শিয়ালদার থেকে যদি যাও গেদে লোকাল ধরবে, মাজদিরা স্টেশন নামবে, নেমে ওখান থেকে অটো বা টোটো ধরে চলে যাবে। 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে রাস্তাটা এদিক ওদিক হলে আর কি বাড়া কমা হতে পারে। আর যারা কৃষ্ণনগর থেকে যাবে বাস লাইনেও আছে, ট্রেন লাইনেও আছে, সব রকম সুবিধায় আছে। অবশ্যই দেখে নেবে, ইন্টারনেটের যুগ, মোবাইল থেকে একদম সেট করে নিয়ে চলে যাবে।
SHIV NIWAS যেতে হলে অফ সিজনে যাবে, যখন শিবের পুজো হয় তখন না গিয়ে অফ সিজনে গেলে বাবার দর্শন খুব ভালোভাবে পাবে, মনে শান্তি করে আসতে পারবে।
কৃষ্ণগঞ্জ পেট্রোল পাম্পে আর কি দাঁড়িয়ে পেট্রোল ভরার জন্য। তা হয়ে গেছে, ও আবার ঠিক করছে আর কি। এখন কি বলতো, ইন্টারনেটের যুগ তো, কেউ কাউকে রাস্তা চেনানোর দরকার পড়ে না। একদম মোবাইল সেট করে নাও আর গাড়ি যেদিকে ঘুরতে বলবে ঘুরিয়ে দাও, গন্তব্যস্থানে পৌঁছে যাবে। এখন আর রাস্তা বলতে হয় না। প্রাকৃতিক যে দৃশ্য, এইসব জায়গায় না আসলে না দেখতে পাওয়া যায় না। চারিদিকে সবুজে সবুজ, ওয়াও। এসব জায়গায় আসলে আর সকালের দিকে আসলে তো যেন মনটা ফ্রি হয়ে যায় বলো। হ্যাঁ,
অতিরিক্ত হাওয়া চলার জন্য কথাগুলো শুনতে ভলিউমটা একটু অসুবিধা হচ্ছে, একটু মানিয়ে নিও, কথাগুলো খুব একটা ভালো আসছে না, কিছু করার নেই অতিরিক্ত হাওয়া চলার জন্য।
কি ভালো লাগছে তাই না? সুন্দর লাগছে। হ্যাঁ, এই ব্রিজটা দেখে আমাদের ওই যে সেলুলার ব্রিজের কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওই যে একটা বাঁশের ব্রিজ দেখা যাচ্ছে, জানি না আসছে নাকি, ওই ব্রিজটা দিয়েও যাওয়া যায়। তো এইটা পাকা ব্রিজ, এখানে ভালো লাগছে। ব্রিজটা বেশি ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য না, মন ভালো করে দেয়। ওয়াও। আর সজনে ডাঁটা দেখেছো? রাস্তাগুলো দেখো, এত সরু রাস্তা, মনে হবে যেন কোনোদিন আসি। প্রাইমারি স্কুল বলো। এখানে কিন্তু আম গাছগুলো অনেক মানে মোটা মোটা পুরনো আম গাছ আর কি। বেশ রাস্তাটাও কত সুন্দর, এর পাশে স্কুল মাঠ। আর আমার বিশেষ করে আম গাছগুলো দেখলে যেন মনে হচ্ছে 42 ডিগ্রি, হ্যাঁ 42 ডিগ্রি গরমটাও না এখানে 25 ডিগ্রি হয়ে যাবে, এত সুন্দর ছায়া ঠান্ডা।
আর আমগুলো এত বড় বড় কেন?
শিবনিবাস মোহনানন্দ হাই স্কুল, আর ওটা প্রাইমারি ছিল।
চলো যাই শিবনিবাস।
চলে গেছে কাছে না? আর কত মিটার এখান থেকে?
আর এখান থেকে বেশি না, 2 মিনিট দেখাচ্ছে।
একটা জিনিস দেখবে,
500 মিটার।
ঢুকে পড়েছি। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, গাছটা দেখো কত সুন্দর। এই পাশে একটা আছে, এই দেখো একটা, অনেকগুলো মন্দির আছে।
রবিবার ফাঁকা, আর শিবের মন্দিরে বিশেষ করে সোমবারে ভিড় হয়। আজকে পুরো ফাঁকা, আমরা এই দেখো চলে এসেছি, চারিদিক ফাঁকা। আর সকালবেলা এসেছি তো সেরকম লোকজন সেরকম বলতে কেউই নেই, আমরা তিনজন ছাড়া। এই দেখো সেই সেই শিবনিবাস শিবনিবাস শিবনিবাস। পুরো হেলমেট পরলে চুল টুল দেখো অবস্থা কিরকম, ঘেঁটে ঘুটে এক হয়ে গেছে একদম।
কৈলাস মন্দির ওটা।
হ্যাঁ, তাহলে শিবনিবাস পৌঁছালাম।
তাহলে ব্রিজটা একটু হেঁটে দেখি চল না।
চলো যাই, চারিদিকে ঘুরে দেখাই।
চলো মন্দিরগুলো আগে ঘুরে আসো মামা, এসো।
এই যে এখানে পুলিশ ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প আছে, যখন কোনো অনুষ্ঠান হয় তখন এখানে পুলিশের ব্যবস্থা করা হয়। এটা পাড়ার ভেতরেই, কোনো ইয়ে না, হঠাৎ দেখি গাড়িতে আস্তে আস্তে পাড়ার ভেতরে ঢুকে গেলাম।
এখানে ওই যে শিবের জল ঢালে কোন মাসে জানো? চৈত্র মাসে ভীষণ ভিড় হয়, লাইন দিয়েও মানে দাঁড়াতে দেয় না। তার থেকে বাবা ফাঁকায় ফাঁকায় আসো, বাবা দর্শন করে যাও।
জুতো পরে যাবো।
এই যে গেট খোলা, গেট আজকে খোলা, এত ফাঁকায় ফাঁকায় খোলো, বসে এখানে বসো, বসে খোলো।
বসা লাগবে।
এত ফাঁকায় ফাঁকায় কোনোদিন দেখতে পাবো ভাবিনি। কি সুন্দর হাওয়া, মাই গড, খুব ভালো লাগে। দেখো পুরো কাপড় তুলে চলে যাচ্ছে। এই যেখানে সব ইয়ে জ্বালানো হয়। এই যে ভোলে বাবা, সেই মন্দির।
ভোলে বাবা যখন ডাকে তখন ঠিক ব্যবস্থা করে দেয় ফাঁকায় ফাঁকায়।
কথাটা ইকো হচ্ছে না বলো, একটা কথা বারবার করে।
হ্যাঁ,
এই যে যখন মানে জল ঢালার সময় ওই সিঁড়ি দিয়ে উঠে কোনো রকম দাঁড়াতে দেওয়া হয় না, ঢেলে দিয়ে চলে যায়। আজকে বাবাকে দেখো কিভাবে দর্শন। যাও তোমরা ঘুরে এসো, তারপরে আমি যাবো। কি ভালো লাগছে।
উপরে
ওই দেখো অনেক উঁচু।
হাত ভয় করে।
অন্য জায়গায় অন্য জায়গায় বলছে, সরি, অন্য সময় এইসব গেটের থেকে ঢোকার চান্সই খুব কম পাওয়া যায়।
জানা
এখানেই অন্য সময় চান্স পাওয়া যায় না, আজকে যে এইরকম ভাবে দেখতে পাবো, বাবা টেনেছে।
আজকে খুব সকাল সকাল এসেছি, এই যে ঠিক আছে, সকাল 8:30 বাজে।
আমার জানো গো, উপরে উঠে শিবকে ছুটে জানো, আমার মুখটা ধরবো তুমি।
বাবা বাবা তুমি রক্ষা করো।
গরমও পড়ছে। এই যে
কিন্তু এখানটা কি ঠান্ডা না বলো?
শিবনিবাস।
এই তো বাবা ভোলেনাথের একদম মাথার কাছে
একটা ফটো তুললাম বলে বাবা।
একটা, ওইখান থেকে না ছবিটা খুব সুন্দর আসছিল, একটা ছবি তুলবে। হ্যাঁ
চলো আসো নিচে। তাহলে চলে আসবেন শিয়ালদার থেকে গেদে লোকাল ধরে majdiya, মাজদিয়ার থেকে অটো আর টোটো ধরে এখানে পৌঁছে যাবেন।
ধরতে পারবে।
বেশি না, কাছাকাছি আছে, দূরে না। majdiya স্টেশন থেকে খুবই সহজ। নদিয়া ডিস্ট্রিক্টের সবথেকে পুরাতন একটা Shiv mandir শিবনিবাস, শিবনিবাস মন্দির।
আমার 10 টাকা দাও না।
এদিকে এসো।
পুরো হেলমেট পরা থাকলে এরকমই হয়, মাথা টাথা খুলে জানা।
আমাকে 10 টাকা দাও না মা।
চলো অন্য মন্দিরগুলো ঘুরে দেখাই।
হ্যাঁ চলো।
এটা মেন মন্দির, উপরে ঘন্টাও আছে।
এটা ওই দড়িটা অনেক অন্য সময় খোলা থাকে বাজানোর জন্য, এখন তোলা আছে।
খুব ভালো ভালোই আসলাম।
আর এত সুন্দরভাবে যে বাবার দর্শন পাবো,
তাহলে এই যে আমাদের ভম ভম ভোলে বাবা।
বলে না বাবা। চলো যাই শিবনিবাস।
বন্ধ করো না, চলে আসো। করতে করতে আসো।
এই দেখো, এদিক চলো চারিপাশটা ঘুরি একটু। এইগুলো সব মানে বাতি জ্বালানো হয় যখন পুজোর সময়। আজকে যেহেতু রবিবার পুজো না, বাবার পুজো হচ্ছে সোমবারে আর কি। ভাবছিলাম আসলাম যতক্ষণ একটু নয় পুজো দিয়ে যাব, কিন্তু মানে কোনো ব্যবস্থা কি ঠাকুর মশাই টশাই এখনো মনে হয় আসেনি, কিভাবেই বা দেবো পুজো। কিন্তু এখানে তোমরা যদি চাও মানে কিছু বাড়ির থেকে না আনলেও চলবে, এখানে বাটা বিক্রি হয়। ওই দেখো মানে একটা যে ছাতা টাঙিয়ে ওখানে বাটা বিক্রি হচ্ছে, কিন্তু এখনো ঠাকুর মশাই আসেনি। আমি যে পুজো দেবো কীভাবে দেবো? আরে দেখো আম, দেখো মাই গড, দেখে আমার মামাম বলছে লবণ ঝাল মাখিয়ে খেয়ে নি কচর মচর করে। খুব ভালো লাগছে গো জায়গাটা।
এটা কি বিদ্যাসাগর হাওড়া কৈলাস?
এটা কৈলাস, কৈলাস, হ্যাঁ ওই যে লেখা আছে,
কৈলাস না উপরে ব্রিজটা কি?
তা জানি না, বিদ্যাসাগর সেতু।
বিদ্যাসাগর সেতু।
ওটা কারোর বাড়ি মনে হয় জানো, কিন্তু কৈলাস লেখা আছে, হয়তো বাড়ির নাম দিয়েছে, বাবার বাড়ির কাছেই তো বাড়ি।
আরে এটা হচ্ছে
একটা হোটেল, উপরে বিদ্যাসাগর সেতু, হোটেলের নাম হচ্ছে কৈলাস। এসি নন এসি সব পেয়ে যাবে। এইখান দিয়ে সব লাইন পড়ে পুজোর সময়।
তার জন্য তো সব দাঁড়ানোর জন্য
হ্যাঁ হ্যাঁ, গেট টেট সব করা আছে। এদিকে একটা গেট, এইখান দিয়ে ওঠা নামার সব জায়গা আছে। খুব ভালো সিস্টেম গো, তোমরা চাইলে আসতেই পারো। বাবা যদি ডাকে না অটোমেটিক আসতে হবে,
যখন বাবা ডাকে তখন কারোর মানে যেতে হবে আসতে হবে, দেখবেন সব রাস্তা অটোমেটিক ক্লিয়ার।
আটকানোর ক্ষমতা থাকে না। এই আমরাই তো এক বছর এসেছি কৃষ্ণনগর, কবে থেকে আসবো আসবো করছি, হয়েছে বলো?
না এই চলে আসলাম।
আজকে হঠাৎ করে চলে আসলাম।
হ্যাঁ, ভগবান ডাকলে কেউ আটকাতে পারবে না।
সবাই বলছিল যে আজকে রবিবার, তোমার সেরকম ঠাকুর টাকুর কিছু থাকবে না, লোক থাকবে না।
আর গেটও খোলা, ফাঁকা ফাঁকা দর্শন হয়ে গেল।
ও বললো না, এসেছি যখন যাবই।
ভোলেনাথ বাবা ডেকেছে যখন, আর যেতেই হবে। দেখি এখান থেকে আবার এসে যাবো পাগলাখালি, দেখি ওখানে যদি।
পাগলাখালি নেক্সট ব্লগে দেখতে পাবে, কারণ একই ব্লগে দিলে অনেক বড় হয়ে যাবে, তোমরাই বোর হবে।
হ্যাঁ, নেক্সট লম্বা হয়ে যাবে।
চলো, এই যে এই আর একটা মন্দির, এদিক দিয়ে গেট খোলা আছে। তা চলো এখানটা ভিতরটা যাই।
আর একটা মন্দির।
আর এইদিকে একটা মন্দির, তিনটে মন্দির বলো। এই যে একই ঠাকুর বিভিন্ন জায়গায় আর কি। যা প্রণাম কর মামা। এর ভিতরটাও ওইটা যেমন খোলামেলা, এটা একটুখানি ইয়ে মতো, তাই না? আর চারিদিকে বন্ধ তো ওই জন্য। বাবা, এই যে রথ ঢেকে রেখেছে, শিবনিবাস রথ।
বস নিচে বস। হ্যাঁ, উল্টো পড়ছিস।
এই যে ভিতরে যাবে
হুম, জুম করে নাও। ওপরে যান, ওপরে যান। ওই তো
এদিকে। ওই শ্রেয়ার বাবা উঠে গেল, আমি এখন উঠতে পারলাম না। এই সিঁড়িগুলো দেখো খাড়া খাড়া পুরো। বাহ, মন্দিরগুলো উঠলে যেন একটা আলাদা শান্তি। এটা কি মন্দির গো? বলবো না,
এটা কি মন্দির?
এটা হচ্ছে রাম সীতা মন্দির। এই দেখো এখানেও
দেখো জল ব্যথা হয়ে গেল।
শিবের হচ্ছে কিনা পাথর রাখা আছে আর কি। এই পাথরটা বড় হয় মনে হয়। এই দেখো চারিদিকের পরিবেশটা কিন্তু খুব ভালো। বট বৃক্ষটা দেখে যেন মনে হচ্ছে যে গরমটা অর্ধেক কমে গেল বলো ওর ছায়ায়।
চলো, এর ঘাট আছে, ঘাটের ধার থেকে ঘুরে আসি।
তুমি আমাকে ধরো না, সোজা পুরো
এই যে আমরা এখন ঘাটের ধারে যাচ্ছি।
ঠাকুর মনে
এই বাঁশের ব্রিজটা দিয়েও যাওয়া যায়, তাহলে একটুখানি, একদম একটুখানি বাঁশের ব্রিজটা পার করে রোড, কিন্তু আমরা ঘুরে এসেছি পাকা ব্রিজ হয়ে। তোমরা তো দেখলে যেখানে বললাম না প্রাকৃতিক সুন্দরটা খুব সুন্দর, সেখানে এসেছি। এই যেখানে বাইক পার্কিং করা যায়, পার্ক এটা একটা। সকাল 10টায় খোলে আর বিকেল 5টায় বন্ধ থাকে। এসো এসো আমার ঘরে এসো। আর এদিকে আম বাগান, এখানে একটু আম বাগান টাগান বেশি। এটা পার্ক তো একটা। এই দেখো বাঁশের ব্রিজের উপর দিয়েও কিন্তু বাইক নিয়ে যাচ্ছে, আমরা ভয়ে আসলাম না।
না এটা তো করবো না, এটা
ওই বাঁশের ব্রিজটা,
যেতে যেতে ওই পর্যন্ত ওই যে বাসের ব্রিজে গাড়ি নিয়েও যাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, অনেক লোক ভাবে কি দিয়ে যাব, কনফিউজ থাকে, কিন্তু বাসের ব্রিজ আছে, শিবনিবাসে আর একটা রাস্তা আছে, সেখান থেকে বাসে মানে স্কুটার, মোটরসাইকেল, স্কুটি নিয়ে যাওয়া যাবে।
ওই যে বাঁশের ব্রিজ, এই লোকজন যাচ্ছেও তো, আমরাও এক্ষুনি যাব।
হ্যাঁ, আমরাও যাব। হুম।
একটা সাইকেল আসলো, এখন আমাদের স্কুটি নিয়ে যাচ্ছে। আমার খুব ভয় করছে, বাঁশের ব্রিজ দিয়ে কোনোদিন এরকম ভাবে যায়নি। দেখো মানুষও কিভাবে ব্যবস্থা করে নিয়েছে নিজেদের সুবিধার জন্য। পাকা ব্রিজটা ওই পাশ দিয়ে, কিন্তু এখান দিয়ে অনেক মানুষের সুবিধা, ওই জন্য বাঁশের ব্রিজ তৈরি করে নিয়েছে। যাচ্ছে, আমার কি ভয় লাগছে। আস্তে আস্তে যাও বাবা, ঠাকুর ঠাকুর করে পার হয়ে গেলে হয়। মামা আস্তে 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 চলে যাও। নদী, বাবা আমার কি ভয় করছে এখানটায়। ওই যে পাকা ব্রিজটা দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে আমরা যাওয়ার আসার সময় আসলাম। ওই যে ওইটা দিয়ে, ওইটা পাকা ব্রিজ পার হয়ে গেছে। ওয়াও মামা আস্তে আস্তে চলো, কোনো অসুবিধা নেই। নিচে তাকিয়ে না, উপরের দিকে তাকিয়ে চলে যাও, ভাঙা নাই। চলো, গাড়ি পার হয়ে যাচ্ছে আর তুমি 15 কিলো ওয়েট।
তাহলে আমি লাফাতে লাফাতে
ওই যে বাঁশের ব্রিজটা পার করে আসলাম, ওখানে আবার টাকা নেওয়া হয় বাঁশের ব্রিজ পার করতে, মানে মানুষ হেঁটে পার হবে 3 টাকা মাথা পিছু, গাড়িতে মনে হয় আরও বেশি।
6 টাকা।
ও আগে চলে এসছে, আমি জানি না কত নিয়েছে। তা আমরা মা মেয়ে পরে এসেছি। আর পাকা ব্রিজ ঘুরে আসলে এসেও শান্তি, কোনো টাকাও লাগবে না, আর এখান দিয়ে আসলে টাকা লাগবে। তা চলো আমরা এখন যাচ্ছি পাগলাখালি, তাই তো?
জানো নিচের দিকে একদম তাকাবে না, হারলে কি ভয় আমার তো নিজে।
গরমে পুরো ঘেমে গেছে। তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই। শিবনিবাসে এসে বাঁশের ব্রিজে শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট। আর যারা চ্যানেলে নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। Tata, next blog Paglakhali.